নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো ভেজ বিরিয়ানি। আমি একটা নতুনভাবে এটা বানাচ্ছি, খুবই সিম্পলভাবে। ভিডিওটা পুরোটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকবেন। তো আমি কিভাবে বানাচ্ছি আপনারা অবশ্যই বুঝতে পারবেন, জানতেও পারবেন, বা আমি কি মশলাটা অ্যাড করছি, কিভাবে বানাচ্ছি আপনারা এটা দেখতে পাবেন। অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আমি নিয়ে নেব চাল। আমি এখানে এক কেজি পাঁচশো গ্রামের মতো চাল নিয়েছি ভেজ বিরিয়ানি বানানোর জন্য। আমি একটা গ্লাস মেপে নিয়ে নিচ্ছি, কারণ এটা আমি গ্লাস মেপে যাওয়া চালটা নিলে, এটা আমি Basmati rice নিয়েছি। তো গ্লাস মেপে চালটা নিলে এটা জলটা মেপে দিতে খুবই সুবিধা হয়। তো এখানে আমি এটাকে ভালো করে ধুয়ে প্রথমে কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। ভালো করে প্রথমে এটা ধুয়ে নেবেন, ধুয়ে তারপর ভিজিয়ে রাখবেন। এরপর দেখুন আমি চলে এসেছি গ্যাসে। প্রথমে আমি এটা জল বসিয়ে দিয়েছিলাম, জলটা যেন এইভাবে যেন লকপক করে ফুটে। তো দেখুন এখানে কিছু আমি মশলা নিয়ে নিচ্ছি, জিরে, পানমৌরি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, Moti এলাচ, গোলমরিচ, জায়ফল এবং পাতিলেবু। আমি যে যে মশলাগুলো দিয়েছি আপনারা অবশ্যই দেবেন। তো আমি এখানে হাফটা লেবুর রস দিয়েছি, আপনারা চাইলে পুরোটাও দিতে পারেন। এরপর আমি দিয়ে দেবো পুদিনা, পুদিনা পাতা এবং ধনে পাতা কিছু অ্যাড করে দিলাম। দিয়ে দেবো এবারে পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে জলটা আবারও একটু ফুট এলে এরপর আমি দিয়ে দেবো চাল সমুদ। চালটা আমি যে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে, সেটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন আমার কেলা কেলাভাবে এইভাবে চালটা কিন্তু আমার ভেজানো হয়ে গেছিলো, দিয়ে দিয়েছি। ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দেব। এরপর আমি নিয়ে নিচ্ছি সবজিগুলো, যেটা আলু, গাজর, ফুলকপি, মটর এবং বিনস, এই সবজিগুলো আমি নিয়ে নিয়েছি। আর নিয়েছি পুদিনা পাতা। এটা কিন্তু পুদিনাটা দিলে কিন্তু খুবই স্মেল বা হচ্ছে টেস্টটা খুব সুন্দর হয়। দেখুন আমার ভাতটা কিন্তু ফুটছে। এখন এইভাবে আমার ভাতটা ফুটে গেছে। তো আমি এটা এইটটি পারসেন্টের মতো করে নেব। দিয়ে গ্যাসটা আমি এখানে বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি এটাকে চালটাকে আমি ছেঁকে নিচ্ছি। ভাতটা আমার এইটটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে।
এরপর চলে এসেছি আমি ডাব্বাতে, আমি কিন্তু এটাতেই বানাবো। প্রথমে আমি দিয়ে দিলাম তেল, চার চামচ মতো তেল, দু চামচ মতো ঘি দিয়েছি। তারপর আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, জিরে বাটা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে আগে নাড়িয়ে নেব। সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত এটাকে আমি নাড়তে থাকবো। তারপর আমি দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। দেখুন হালকা ব্রাউন কালার চলে এসছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ওই সবজিগুলো যা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। ভালো করে সবজিটাকে আমি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আবারও পুদিনা এবং ধনেপাতা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি এটা দু ফাঁক করে কেটে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্লাইস করা টমেটো। স্লাইস করা টমেটোটা দেবেন, দেখতে সুন্দর লাগে এবং খেতেও সুন্দর টেস্ট হয়। ভালো করে আবারও নেড়ে নিচ্ছি দু মিনিটের জন্য। দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে দেব। দেখুন আমি এটা ফিরে এসেছি দু মিনিট পর। এটা আমার কিন্তু আলু এবং ফুলকপি, বিনস, গাজর সবটা খানিকটা সেদ্ধ হয়ে গেছে। কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। দিয়ে দিচ্ছি দু চামচ ধনে পাউডার, আর এটা আমি দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। এরপর দিয়ে দিলাম গরম মশলা পাউডার, আবার আমি এক চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জিরে পাউডার, আর দেবো লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা বুঝে দেবেন অবশ্যই, কারণ না ভেজ বিরিয়ানি এটা তো ঝাল হয়ে গেলে আপনারা বাচ্চাদেরকেও খেতে খেতে পারবেন না। এরপর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা আমি এখানে এক চামচই দিয়েছি, কারণ এর ওপরে আমি আবারও দেব, ওর জন্য আমি এক চামচ দিয়েছি। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম মশলাটাকে। এরপর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিয়ে আবারও আমি একটু কষতে থাকবো। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল, অল্পখানি আমি দিয়েছি এটাকে, মশলাটা যাতে লেগে যেতে না পারে। এরপর আমি ঢাকনা দিয়ে দিলাম। ফিরে এসেছি এক মিনিট পর। দেখুন আমার মশলা থেকে তেলও ছেড়ে গেছে আর মশলাটা আমার সুন্দর কষানোও হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো ভাতটা যে আমি এইটি পার্সেন্টের মতো সিদ্ধ করে রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি এটা দেখুন ভাতটা কিন্তু আমার খেলা খেলা আছে, আর ভাতটা কিন্তু খেলা খেলা আছে। আর আমার কুড়ি পারসেন্ট এটাতে আমি করে নেব। ভালো করে ভাতটাকে আমি সাজিয়ে দিলাম। দিয়ে আমি উপর থেকে দিয়ে দেবো স্লাইস করা টমেটো। টমেটোটা দিচ্ছি এই কারণে খেতে সুন্দর লাগবে এবং কালারফুল হবে। তো ঢাকনা খুলে যখন দেখবেন যে আমার টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, তার মানে আমার বিরিয়ানি একদম রেডি। ওপর থেকে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। স্লাইস করা টমেটো দিয়েছি এবং পুদিনা পাতাও দিয়েছি। ওপর থেকে ঘি ছড়িয়ে দিলাম, দু চামচ ঘি ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি ফুড কালার। আপনারা চাইলে কেশরও দিতে পারেন। এখানে আমি গোলাপ জল, কেওড়া জল কিছুই অ্যাড করব না, সিম্পলভাবে আমি এটা করেছি। তো দেখবেন এটা খুবই খেতে সুন্দর লাগবে। তো এরপর আমি চেরা কাঁচা লঙ্কা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে দিলাম। দেখুন এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি আগে থেকে, এটা গরম হয়ে গেছে। তারপর আমি এই ওই বিরিয়ানির ডাব্বাটাকে আমি ওর উপরে বসিয়ে হালকা আমি তাপে দিয়ে দেব। এরপর আমি বানাবো স্যালাড, রায়তা স্যালাড বানাবো। তো তার জন্য দেখুন এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি। তো বিরিয়ানির সঙ্গে রায়তা না হলে কিন্তু জমে না, তো আপনারা প্লিজ রায়তাটাও বানাবেন। তো শসা দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কুচি রাখা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ধনে পাতা। ভালো করে আমি আগে এটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে টক দই, তিন চামচ টক দই দিয়েছি, আবারও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। দিয়ে দিলাম ওপর থেকে লবণ আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, খুব অল্প পরিমাণ দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করব। মিক্স করে দেখুন আমার রায়তাটা কিন্তু রেডি হয়ে গেছে। পর ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তারপর দেখুন আমি এটা ঢাকনা খুলেছি, আমার ভেজ বিরিয়ানি কিন্তু রেডি হয়ে গেছে। আমি উপর নিচ করে দেখিয়ে দিচ্ছি, এটা আমার খুব সুন্দর রেডি হয়েছে। তো আবারও ফিরছি পরবর্তী রেসিপি নিয়ে। Thank you so much.